একদিন খুব সুন্দর সকালে ছোট্ট এক গ্রামে বাস করত এক সোনালী রঙের মুরগি। তার ছিল এক সাদা বিড়াল, একটি বাদামি রঙের বিড়াল ছানা। একদিন সকালে গ্রামের ছোট শিশুটি উঠানে খেলতে থাকে। হঠাৎ সোনালী মুরগি চোখে পড়ে দূরের জঙ্গলে কেমন যেন আওয়াজ হচ্ছে, ফাঁকে ফাঁকে যেন কিছু একটা নড়ছে। মুরগিটি কান খাড়া করে শোনে, মৃদু গর্জনের মতো শব্দ। এক শিয়াল ধীরে ধীরে গাছের ফাঁক দিয়ে তাকিয়ে আছে শিশুটির দিকে। তার চোখে ক্ষুধা আর ক্ষুধার্ত। কিন্তু এই দৃশ্য শুধু সোনালী মুরগি টের পেল। শিশুটি ফুলের পেছনে পেছনে হাঁটতে হাঁটতে চলে যায় জঙ্গলের ধারে। সেও টের পায় না বিপদ তার ঠিক পেছনে এসে গেছে। শিয়ালটি নীরবে তার দিকে এগিয়ে আসছে। সোনালী মুরগিটি তার দেরি আর করে না, তো গলায় ডাকতে থাকে, ছুটে যায় শিশুটির দিকে। সোনালী মুরগি শিশুটির সামনে দাঁড়িয়ে যায়, তার পাখনা ছড়িয়ে দেয়, তার শরীর থেকে যেন আলো ছড়াতে থাকে, করে মাটিতে পড়ে যায়। শিয়াল কিছু ভয় পেয়ে গেল। তখন গ্রামের কিছু লোকজন দৌড়ে এসে হাতে লাঠি নিয়ে সবার শিশুটি মুরগির দিকে হাত বাড়ায়, যেন ধন্যবাদ জানায়। গ্রামের সবাই আনন্দে চিৎকার করে, সোনালী মুরগি আমাদের বীর! কেউ একজন ফুলের মালা এনে তার গলায় পরিয়ে দেয়। কয়েকদিন পর গ্রামের মোড়ে একটি ছোট স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়, সোনালী মুরগির একটি ছোট্ট মূর্তি। সাহসিকতা সাহস নয়, অন্যের জন্য নিজের জীবনকে বাজি রাখা।